ভাই, এই যে আইনের বোনটা হন, আইনের বোনটা আমার সংসার হইতো না, আমি যে যাই।
হলগে পানি লই আইলাম খেতেতে, আর পানির দরকার নাই তো, যা লইছি বহুত, আর লইতাম না।
শ্বশুর ঘরের সম্বন্ধী শালা এটা তুই কানে শুনে না, সেটা বইরার সুতার দল লয়ে পড়লাম দেখি আমি। এদের মধ্যে কাম করে এলাম, গরমও লাগছে, বাড়ির যেরা একটু পানি খাইয়া যাই। আমি না আমি না এক গ্লাস পানি এনে দিছি। দেখছো এই হাটকালা শুধু সেইরেন বেটেন লিয়ে সংসার করে। হ্যাঁ, চাইলাম আমি এক গ্লাস পানি, রোদে থেকে গেছে কাম সাম করিয়া আমার এনে দিছে কুড়াল। এটা শালার ঘরে শালি একটা দিছে, এটা হাট কালা সুদা কোন আনার? এই হাট কালা সুদারে কি কই কই একটা বুঝে আর একটা। হ্যাঁ আমি না, এই মরণটা এনে দিছে, সেটা বাজার করে লই গিয়া।
এই যে নেন আনহের জুতা।
এই হাট কালা সুদা মানুষ লইয়া কিরম যন্ত্রণা। চাইলাম আমি বাজারে মনা, আমার এনে দিছে জুতা। কিরম হাট কালা সুদা বেরিয়ে দিয়া। আরে মনরে লইয়া মন
মোজা হুগাইছে না, মোজা হুগাইছে না।
আনবার করলাম আমি বাজারে মনা, আইনা দিছে আমার জুতা। অন আবারই মনা চাইলাম, আমার কয় মোজা হুগাইছে না। ইতার লইয়া হাট কালা সুজা দিলে লইয়া কিরম মুখটা করছি। সর মারে না, একার হাট কালা খুলল মুখ করে।
এই তো আমার মাইরা মাইরা কানের হুড়া বন্ধ হইরা লাইছুন।
তোর আমি কবে না কবে মারছি, সেই দৃষ্টি ওহনা দেশ দে তো করলে আমার কাম হইতো না, আমি নিজে যাবো ওহনা বাজার বাজার। আর এক কাম কর, এক গ্লাস পানি এনে দে। দেখছ রে, আমি চাইছি পানি, আমার এনে লইছে ঝাড়ু, কি আমার ঝাড়ু দে মারবি? হ্যাঁ, তো এই হাট কালা বেটি আমার কোনো কাম হইতো না। এই চল না যামু আজকে আমি তো বাইর বাদ যামু। হ্যাঁ, হাট কালা শুধু বেটি কোন আনার কানে শুনস না, ইশারা তো কিছু বুঝস না। এই চল, তোর বাইর বাদ দিয়া থুই আমুগা।
আমি যাইতাম না, যাইতাম না,
যাইতি না, চল, ও নিজাম লাগবো আমার লাগে, চল কইছি চল।
আমি যাইতাম না, যাইতাম না, না আমি যাইতাম না।
ও শুনি তোর সার চাই লইয়া যামু, চল।
এই যে লোনের সেরি হাটকালা সেরি সেরি আমার এনে বিয়া দিয়ে দিছুন, কানে শুনে না কোনো কিছু না, একটা কইলে আরেকটা বুঝে। আগে তো ভালোই দেখছিলাম না না হাটকালা যে সেরি এটা কাটা জানে।
জামাই আইছে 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 শ্বশুর বাড়ি আইলো। আর তো আর তোরা যাবি আমার ফোন করতি, আমি গাড়ি পাঠিয়ে দিতাম। জামাই রে আটিয়া আটিয়া লই এলি যে।
বাহ, এই যে আইনের হাটকালা মেয়া লইন আর আমি যাই।
ও তোমার আম্মা, তোমার আম্মা তুমি যে গর রাও ডাক্তার আছি আমি।
ও ভাত খাইবান? ও জামাই আছে দেখি, তুই আইছস?
হাটকালা মেয়ে আমার লাগতো না, আন্নের মেয়ে আন্নের সমঝা লইন, আমি ওখানে যাই। আমার জীবনটা আন্নের সেরি একটা তেজপাতা বানাই আছে।
দানি ফাঁকছে না জামাই, দান কই থন দিয়াম।
আলা শ্বশুর এটা দিয়ে হাটকালা সুদা একটা কই আর একটা শুনে। আমি কই আন্নের সেরি আন্নের সমঝাইলেন, আমার কই দান বাকলো না, কিরম হাটকালা সুদার যাতে যায় বিয়া বয়ে পড়ছি আমি। এই হাটটা লইলে লইয়া আর পারছি না, এই শাশুড়ি আমার লগে যায় কথাটি বুঝাইয়া কই। আম্মা, এই যে শাশুড়ি আম্মা, এই যে আন্নের সেরিরা হন, আন্নের এই হাটকালা সেরি দিয়া আমার সংসারে কোনো কাম কাজ হয় না, আন্নের সেরি আন্নে রেখে দেন, আমি যাই।
আমি এখন যাইতাম না, আর কয়েকদিন পরে যাই।
হ্যাঁ রি, এটা দিয়ে হাটকালা কার কাছে কি কই, দেখো হোমন্দির দিয়ে চাই রয়েছে, আচ্ছা হোমন্দিরটাকে কয়ে দিয়ে গেছে। ভাই এই যে আন্নের বোনটা হন, আন্নের বোনটা আমার সংসার হতো না, আমি যে যাই।
হলগে পানি লই আইলাম খেতেতে, আর পানির দরকার নাই তো। যা লইছি বহুত, আর লইতাম না।
শ্বশুর ঘরের সম্বন্ধী শালা এটা দিয়ে কানে শুনে না, শালা বইরার সুতার দল লয়ে পড়লাম দেখি আমি। এই হাটকালা সুদা দলের মধ্যে আমি হ্যাঁ বিয়ে করছি, এটা গোষ্ঠী সুদ্ধা দিয়ে হাটকালা সুদা। তখন আমি কি করি, এ বউ এটা থাক আর আমি যাই, এই হাটকালা সুদা বউ দিয়ে আমার আর সংসার হইতো না। এই যে তোর সারান্দাত হয়ে গেলাম, তুই থাক, এই হাটকালা দল লয়ে আমার আর সংসার হইতো না। তাহলে বংশ শুদ্ধ, এটা হাটকালা সুদা বংশ হই দিয়া কিরম বংশের মধ্যে আমি বিয়া করে বসছি। শ্বশুর বগলে যায় হেডো হাটকালা সুদা, সমন্দির বগলে যায় হেডো হাটকালা সুদা, শাশুড়ি বলে এটা কাক করে শুনে না এটা। তুই থাক, আমি যাই এখন না।
এই যে আব্বা, তোমার জামাই যাইতাছে গা।
বন্ধ দেয় একবার লেটিনে পাঠায় দে জামাই রে।
এরা আমার মতন কইল হাটকালা সুদা সেরি বিয়া করিন না, যে সেরি বিয়া করার আগে তার ঘর সংসার সবকিছু দেখিয়া হাটকালা মাটালা আছে নাহি হাটকালা মারকালা দেখিয়া তারপরে বিয়া করেন যে, নাহলে পরে আমার মতন কইবেন একটা শুনবো আর একটা দিবার কইবেন ভাত দিব মুগুর।